তারুণ্য কিন্তু দেখিয়ে দিয়েছে টেক ব্যাক বাংলাদেশের মাধ্যমে। তারা তাদের বুকের তাজা রক্ত দিয়ে 2024-এ আরেকটি স্বাধীনতা নিয়ে এসেছে। দেশ মাতা বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে জেলা বিএনপিকে সুসংগঠিত করেছেন। তাদেরকে বঞ্চিত করে কেউ আপনাদের উপরে ভাবে ছাড় দিতে পারবে না। অন্যান্য অঙ্গ সংগঠন আমাদের সঙ্গে করে আমরা প্রশাসনকে সহযোগিতা করব, সম্প্রীতির রাজবাড়ী করব। আমার মাঝে উপস্থিত আছেন আমাদের নবনির্বাচিত সভাপতি সাবেক মেয়র জনাব তোফাজ্জল হোসেন মিয়া, যাদের কথা না বললেই না। আমার পৌর বিএনপির প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, আমার পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি এবং সাংগঠনিক সম্পাদক মিলন ভাই সহ আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সকল মিডিয়া এবং কলা কৌশলীদের। ধন্যবাদ সকল রাজবাড়ীবাসীকে। আর একটি কথা শেষ করে বলে দিতে চাই, সেটা হচ্ছে বিগত 16 বছর আপনারা যারা এই দলের জন্য, দেশ মাতা বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে জেলা বিএনপিকে সুসংগঠিত করেছেন, তাদেরকে বঞ্চিত করে কেউ আপনাদের উপরে ভাবে ছাড় দিতে পারবে না। আপনারা প্রতিরোধ করে তুলবেন। আমরা কোন সুযোগ সন্ধানীদের রাজবাড়িতে দেখতে চাই না। আজকে এই স্বাধীন দেশ আমার বাবা মরহুম অ্যাডভোকেট খালেক সাহেব দেখে যেতে পারলে সবচাইতে বেশি খুশি হতেন। তাই উনি বলেছিলেন এই স্বৈরাচার সরকারের পতন হবে, আল্লাহর গজব নেমে আসবে। আমার অনুরোধ রাজবাড়ীবাসীর প্রতি, আপনারা দেখেছেন বিগত 16 বছর না তারুণ্যকে বলেছিলেন, বাংলাদেশের তরুণদেরকে বলেছিলেন টেক ব্যাক বাংলাদেশ। আজকে তারুণ্য কিন্তু দেখিয়ে দিয়েছে টেক ব্যাক বাংলাদেশের মাধ্যমে। তারা তাদের বুকের তাজা রক্ত দিয়ে 2024-এ আরেকটি স্বাধীনতা নিয়ে এসেছে। গত 16টি বছর এই শেখ হাসিনার নৈরাজ্যে আয়না ঘরের মাধ্যমে, গুম খুনের মাধ্যমে আমাদের জাতীয়তাবাদী দল সহ অন্যান্য দলের নেতা কর্মীদেরকে নির্যাতন করেছে, যাতে আমরা আমাদের দেশের স্বাধীনতা ফিরে নিয়ে আসতে না পারি। বিএনপি নেতাকর্মীর পাশে এই জেলা বিএনপি, দেশ নায়ক তারেক রহমানের দেয়া জেলা বিএনপি, তাদের সঙ্গে আপনারা ছিলেন, আপনারা থাকবেন। বাংলাদেশে ঐক্য সম্প্রীতি বজায় রেখে আমরা আগামীর বাংলাদেশ পাবো। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।